আপনি কি জানেন, সাফল্য কেবল ভাগ্যের খেলা নয়? স্বামী বিবেকানন্দ বলেছেন, যে নিজেকে বিশ্বাস করে সেই জেতে। প্রথম রহস্য, নিজের প্রতি অটল বিশ্বাস। আত্মবিশ্বাস ছাড়া কোনো কাজেই সফলতা আসে না। দ্বিতীয় রহস্য, একাগ্রতা। জীবনের প্রতিটি কাজে সম্পূর্ণ মনোযোগ দিন। তৃতীয় রহস্য, অধ্যবসায়। বারবার ব্যর্থ হলেও লড়াই চালিয়ে যান। চতুর্থ রহস্য, ভয়কে জয় করা। ভয় মানুষকে দুর্বল করে, সাহসই আপনাকে এগিয়ে নেবে। পঞ্চম রহস্য, নিঃস্বার্থ পরিশ্রম। অন্যের কল্যাণে কাজ করলে ঈশ্বরও আপনাকে পথ দেখাবেন। বন্ধুরা, এই ৫টি রহস্য মেনে চললে সাফল্য আপনাকেই খুঁজে নেবে। এই ভিডিও যদি আপনাকে অনুপ্রাণিত করে, তবে লাইক ও শেয়ার করুন।